পাকা টমেটো সারা বছরই বাজারে পাওয়া যায়, কেবলমাত্র শীতের এই সময়টাতেই কাঁচা টমেটো বাজারে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাঁচা টমেটোর সর্ষে পোস্ত। নিয়েছি 800 গ্রাম টমেটো। টমেটোটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, তারপর সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। এবারে কিছু উপকরণ দিয়ে টমেটোটা একটু মেখে নেব। প্রথমেই দিচ্ছি ছোটো চামচের 1 চামচ নুন আর দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা কাঁচা টমেটোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলেই রান্নাটা করা যায়। কড়াইতে 2 চামচ পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব একটা বেশি লালচে করে কিন্তু ভাজার দরকার নেই। দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা টমেটোটা। টমেটোটা প্রায় 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। টমেটোটা 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। কড়াইয়ের ঢাকনা খুলে টমেটোটা আবার একটু নেড়ে দিলাম। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুন কিন্তু আগেও আমি টমেটোতে মাখিয়ে নিয়েছিলাম, তার জন্য নুনটা আন্দাজ করেই কিন্তু দিতে হবে। নুনটা টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ছোটো বাটির 1 বাটি জল। জলটাও কিন্তু আন্দাজ করে দিতে হবে যাতে জলটা শুকিয়েও যায় আর টমেটোটা যেন সেদ্ধ হয়ে যায়। আবারও কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব। বেশি অতিরিক্ত জল কিন্তু টমেটোতে একদমই দেবেন না, তাহলে কিন্তু টমেটোটা বেশি সেদ্ধ হয়ে একেবারে ঘেটে যাবে। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে আবারও টমেটোটা খুব ভালোভাবে নেড়ে দিলাম। দেখুন টমেটোতে কিন্তু একটুও জল নেই, জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এবারে দেখে নেব যে আমাদের টমেটোটা সেদ্ধ হয়েছে কি না। টমেটোটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটা কিন্তু গোটা রয়েছে, একেবারে কিন্তু ঘেটে যায়নি। এবারে দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। 1 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। টমেটোর সাথে সর্ষে পোস্তটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা টমেটোর সর্ষে পোস্ত আমাদের একদমই রেডি। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এটা একদমই অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিলাম। শীতের দুপুরে গরম ভাতের সাথে কিন্তু কাঁচা টমেটোর এই সর্ষে পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন কাঁচা টমেটোর এই সর্ষে পোস্ত। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।